বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর সেই কাকা, এর আগে যে ভিডিওটা দিলাম কাকা চার ইঞ্চি কাটিং ডিস্কের, আজকে আবার দ্বিতীয় একটা ফাটাফাটি পর্ব কাকা ব্লুয়ার মেশিন। সবার অনুরোধে যে কাকার আর কি পণ্য আছে এটি আজকে দেখানোর জন্য কাকা ব্লুয়ার মেশিন। দামে খুবই সস্তা, কিন্তু মানে অনেক ভালো। আপনারা অনেকে মনে করেন মাল পণ্য যদি দাম কম হয় তাহলে মাল খারাপ হয়, না, এক কথাটা সত্য না। সব পণ্যই কম দাম হলে মাল খারাপ হয় না। আমি এটি আজকে আপনাদের দেখাবো কম দামের মধ্যে ভালো ব্লুয়ার। একটু কাছের থেকে যদি দেখাও কাকা ব্যান্ডটা, আমি খোলার আগে এই যে কাকা আপনাদের আনবক্সিং করে দেখাবো। সেই লালে লাল ভাই একটা বক্স, হ্যাঁ খুব লালে লাল কাকা, খুবই একটা শব্দ ইয়ে না কাকা। আর সেই বিখ্যাত চায়না এক ভদ্রলোকের নাম কাকা, ওই কাকা অনুযায়ী বাংলাদেশে নিয়ে আসছে কাকা। আসলে কি আছে ভিতরে দেখি। এই ময়লা টানার জন্য একটা ব্যাগ দিছে, সামনের একটা পাইপ আছে, তারপরে হলো ব্লোয়ার মেশিনটা কাকার। আসলে দেখায় পুরোটা না দেখলে বুঝতে পারবেন না কাকা। দামটা কিন্তু একেবারেই কম, একেবারে কম। দাম অবশ্যই বলবো, আপনারা ভিডিওটা দেখেন, দাম অবশ্যই বলবো কাকা। এই যে কাকা, তুমি একটু কাছে নিয়ে এসে দেখাও ব্লোয়ারটা, একেবারে লালে লাল, একবারে অনেকেরই পছন্দ লাল পণ্য। এটাই কাকা ব্র্যান্ডের যে পণ্যগুলো তৈরি করছে, আগে পর্বতে আপনাদের দেখাইছিলাম কাকা কাটিং ডেস্ক, তখন সবার অনুরোধে এই ব্লোয়ার যে কাকার আর কি পণ্য আছে এটি আজকে আপনাদের দেখাচ্ছি। কাকা ব্লোয়ার আপনি এক হাজার পঞ্চাশ ওয়াট করছে এটা। ব্লোয়ারটা চালায় দেখি আসলে কি কন্ডিশন আছে। আর যারা এটা তো অবশ্যই সবাই লাগাতে পারেন। আর একটা জিনিস বোঝাই আপনাদের, নর্মাল যে মালগুলোর ভিতরে থাকে এদের ডাবল একটা বেল থাকে না, এটা সিঙ্গেল থাকে। ভিতরে ঢোকানোর পর কয়েকদিন ব্যবহার করা শেষ। কাকার কিন্তু এটা ডাবল বেল, যাতে এটা নষ্ট না হয়। তারপরেও এটা কাকার ব্র্যান্ডের আরেকটা জিনিস সুবিধা আছে, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন কাকা। এবার চালু করে দেখি কাকার পণ্যটি কেমন, সাউন্ডটা কেমন।
খুবই সুন্দর একটু সাউন্ড আছে এটা। আর এটা দুইটা অপশন তো আছে, জানাই আছে আপনাদের, যে একটা দিয়ে ময়লা টানার জন্য, এটা এই যে ই করার জন্য, এটা তো বোঝেন আপনারা সবাই। যাই হোক, অল্প সময়ের ভিতরে আপনাদের দেখালাম, তবে একটু টেনশন মুক্ত থাকবেন। এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আছে কাকা ব্র্যান্ডের মালটা, এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন কোম্পানি এবং আমাদের সঙ্গে। এটা প্রাইসটা আসলে যারা কিনতে চান না বললেই ভালো হয়, কিন্তু তারপরে বলা অবশ্যই আপনাদেরকে কথা দিয়েছি, আমি বলবো যারা এটা নিতে চান একেবারে দাম কম, বারোশো তিরিশ টাকা মাত্র, এটা মাত্র বারোশো তিরিশ টাকা। তারপরেও যারা বেশি নেবেন তাদের জন্য স্পেশাল একটা অফার আছে, সেটা একটা শর্ত থাকবে, আপনারা ভিডিওটা দেখার পরে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, তাদের জন্য স্পেশাল অফার থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।